নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকলকে welcome জানাই। আজকে তোমাদের জন্য নতুন একটা koi macher recipe নিয়ে চলে এসেছি। এটা বানাতে এতটাই কম সময় লাগে এবং খেতে ভীষণ সুস্বাদু। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করে দিই। সবার প্রথমে এখানে আমি মাঝারি সাইজের koi মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে এবারে সামান্য পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের সঙ্গে। তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা পুরোপুরি সর্ষের তেলে করছি। যারা সর্ষের তেল খাও না তারা কিন্তু অবশ্যই করে সাদা তেল ব্যবহার করতে পারো। তো তেল তো গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দু পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। অতিরিক্ত ভাজার দরকার নেই, মোটামুটি ফ্রাই হলেই কিন্তু হবে। এবারে চলো একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে হাফ পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা তিনটে আর একটা টমেটো ভালো করে পেস্ট করে নেব, যাতে পুরোপুরি মিহি হয়ে যায়। তো ওদিকে আমি কড়াইতে যে মাছ ভাজা তেল ছিল তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল আবার করে অ্যাড করে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে অল্প কিছুটা পরিমাণ আর একটা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে যে মশলাটাকে আমরা পেস্ট করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এতে অ্যাড করে দেব সামান্য পরিমাণ নুন, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা পেস্ট করার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই জন্য গুঁড়োটা কিন্তু আমরা বুঝে শুনেই অ্যাড করব। এবার সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে অনেকক্ষণ ধরেই কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। এই রান্নার ক্ষেত্রে কিন্তু কোনো রকম আদা রসুন ব্যবহার হবে না। এটা কিন্তু একদমই সিম্পল একটা recipe, কোনো রকম মশলা আর এক্সট্রা কিচ্ছু অ্যাড করতে হবে না। কিন্তু এইভাবে এই রকম নর্মালভাবে একবার করে দেখো, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তো তারপরে দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী, আর মাছগুলোকেও দিয়ে দিলাম, আর একটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিয়েছি। ঝোলটা ভালো করে ফুটে গেলে নুন ঝালটা চেক করে নিতে হবে যে ঠিকঠাক আছে কি না। আর বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পরে দেখবে ওপর থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। যেহেতু শুধুমাত্র recipe টার নামই হলো তেল ঝাল, তাই জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু মশলা কম। তো মোটামুটি আমাদের recipe তো রেডি হয়ে গেছে। আর মাছগুলো দু পিঠ উল্টে পাল্টে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের koi macher tel jhal। গরম ভাতে একবার এই recipe টা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার recipe নিয়ে। টাটা।